আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা এসেছি বরিশালের পোর্ট রোডের যে মাছ বাজার আছে ওখানে। এখানে আসলে আমরা যে সময়টাতে এসেছি বেলা এগারোটার দিকে। দেখতে পাচ্ছেন অনেক মাছ, রুই, কাতলা। এখানে আসলে বরিশালের অনেক বড় একটা মাছের বাজার। বিভিন্ন ভ্যারাইটিস মাছ আপনারা এখানে দেখতে পাবেন। মাছের ডালি সাজিয়ে কিন্তু বসে আছে অনেক ক্রেতা। আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, এবং আজকে অবশ্য বাজারে ইলিশ মাছটা অনেক বেশি দেখা যাচ্ছে। তারপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন টোনা মাছ, এটা চাষের যে পাঙ্গাস সেটা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আরও ভ্যারাইটিস ধরনের বিভিন্ন ধরনের মাছ। এটা আসলে অনেক মাছের আড়ত আছে এখানে। ছোট আপনারা জানেন ট্রলার থেকে যে মাছগুলো ধরে নিয়ে আসে সেই মাছগুলো কিন্তু এখানে নিয়ে আসে। সো অনেক চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন আপনারা। ইলিশ আজকে আগেই বলেছি অনেক ইলিশ। এই যে আবার আপনারা দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, তারপরে ইলিশ দেখতে পাচ্ছেন। এবং বাজারটা কিন্তু মোটামুটি জমজমাট, অনেক ক্রেতা হয় এখানে, অনেক ইলিশের আনাগোনা দেখতে পাচ্ছেন। আরও বিভিন্ন ভ্যারাইটিস মাছ এখানে পাওয়া যায়। যদিও আজকে ইলিশের আনাগোনাটা বেশি। আপনারা এই যে পোয়া মাছ, রামসুস মাছ, বিভিন্ন ভ্যারাইটিস মাছ আপনারা এখানে পাবেন। এবং আপনার এখান থেকে কিন্তু আপনি মাছ কিনে কুটে নিয়ে যেতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। আপনারা রূপচাঁদা দেখতে পাচ্ছেন, অনেক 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 ধরনের মাছ এখানে আছে। এবং বরিশালের বৃহত্তর একটা মাছের বাজার এটা, যেটা আপনি যদি ঘুরে দেখতে চান, ঘুরে দেখার জন্য খুব সুন্দর একটা জায়গা। এটা আমরা দুপুর এগারোটার দিকে এসেছি, সকালের দিকে আসলে আরও অনেক মাছ পাওয়া যায়। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এই মাছের বাজারটি। দেখেন অনেক কিন্তু আপনি দোকান দোকান বলতে দেখবেন ডালি নিয়ে বসে আছে অনেকেই। আপনি আপনার পছন্দের মাছ কিনতে পারবেন। সবগুলো আসলে এভাবে ভিডিও করা সম্ভব হয়নি, আপনাদের জন্য যতটুকু পেরেছি ভিডিও করে রেখেছি।